হ্যালো বন্ধুরা, Mahfuz Pigeon লফটের একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। আজকে আপনাদের আমি কিছু অরিজিনাল জালালি কবুতর দেখানোর জন্য মূলত ভিডিওটা করতেছি। এখানে আমি অরিজিনাল সবজি কালারের ধরা 5 পিস কবুতর, তার মধ্যে 2 পিস মাক্সি আর 3 পিস সবজি কালার। এটা আমার এক ভাই চট্টগ্রামে থাকে, উনি নিয়ে আসছে, ওনার কাছ থেকে নিয়েছি। একদম উনি 25 পিস কবুতর নিয়ে আসে, তার ভিতর থেকে বাছাই করে আর কি আমার পছন্দ মতো এই 5 পিস কবুতর নিয়ে আসছি। তো সবাই খয়েরি পা খয়েরি পা বলে মাথা খারাপ করে ফেলে যে খয়েরি পার কবুতর লাগবে, খয়েরি পা খয়েরি পা। তো ইনশাল্লাহ এর ভিতরে যে কয়টা আছে দেখেন সবগুলাই প্রায় খয়েরি পায়ের, একটা কবুতরের পা হয়তো খয়েরি না, বাকিগুলো সব খয়েরি পার কবুতর। এইগুলো সব ধরা অরিজিনাল মাল। এগুলোর চোখ, মাথা, ঠোঁট, পা সবগুলা দেখলেই মোটামুটি কলিজা ঠান্ডা হয়ে যায়। যারা প্রকৃত লাল জালালি কবুতর যারা চিনে, জানে, বোঝে, তাদের কাছে আসলে ব্যাখ্যা করার দরকার পড়ে না, কারণ তারা এক নজর দেখলেই বুঝতে পারে যে কবুতরের কোয়ালিটি কেমন। সবই জালালি, জালালি আসলে বহু রকমের। তো কিছু জালালির হয় পা একটু খাটো টাইপের, কিছু হয় পায়ের পশম আসে, আবার কিছুর পিঠ সাদা থাকে, চোখ একটু লাল কম থাকে, কিন্তু সেগুলো অরিজিনাল জালালি ধরা কবুতর, কিন্তু কোয়ালিটির একটু ভিন্নতা থাকে। এইখানে যে 5 পিস কবুতর আছে মাশাআল্লাহ, এর ভিতরে কোনোটার বিন্দু মাত্র কোনো ত্রুটি নেই, একটারও পা খাটো না, সব লম্বা পায়ের কবুতর। তারপর চোখ মাশাআল্লাহ সবগুলারই একদম কড়া লাল চোখ, ঠোঁটগুলো লম্বা, মাথা পুরোটাই একদম ঘুঘু শেপের মাথা। মানে কবুতর যারা পালে, কেনে, বোঝে, তাদের আসলে দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে। আর বিশেষ করে মাক্সি কবুতর দুইটা খুবই সুন্দর। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, যদি কারো পছন্দ হয় তাহলে হয়তো আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব দেওয়ার। এইগুলো হচ্ছে একদম বাছাই করা হাই কোয়ালিটির মাল। আর আপনারা যারা নতুন আমার ভিডিওটা দেখছেন, পছন্দ হইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ আমি আপনাদের জন্য আরও।